এই ভিডিওটিও ইনভেস্টিং পারপাসে এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে চারটি স্টক নিয়ে কথা বলা হবে, যে চারটি স্টক একই সেক্টরে কাজ করে আর এই পুরো সেক্টরটাই গত দু তিন বছর ধরে কিন্তু কোনো রিটার্নই দেয়নি। তো একটা কারেকশন বা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যাচ্ছে আর সেক্টরগুলো কিন্তু এভাবেই পারফর্ম করে। আপনি যদি দেখেন অন্যান্য সেক্টরকে, একটা সময় প্রচণ্ড র্যালি দেয়, তারপরে একটা কারেকশন আসে, তারপরে একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে যায়, তারপরে কিন্তু আবার সেটা র্যালি দেওয়া শুরু করে। এভাবেই কিন্তু সাইকেলে চলে। তো এক্ষেত্রে এই যে সাইকেলগুলোর মধ্যে যে এই কারেকশন বা কনসলিডেশন ফেজগুলোই কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সুযোগ হতে পারে। তো এই যে সেক্টরটা আর কি, যেটা নিয়ে কথা হচ্ছে সেটা হচ্ছে ফুড এবং রেস্টুরেন্ট সেক্টর। তো এই সেক্টরটার কারেকশনের কিছু কারণও রয়েছে। মানে যখন থেকে কোভিড কোভিডের পর কিংবা যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হলো, তারপরে কিন্তু ইকোনমিক্যাল স্লোডাউন চলছে আর ইনফ্লেশনও বেড়ে গিয়েছে। এক্ষেত্রে এই ধরনের যে বিজনেসগুলো, যেগুলো অপরিহার্য নয়, মানে এগুলো খাবার দাবার না খেলেও মানুষের হয়, তখন ইনফ্লেশন বা ইকোনমিক্যাল স্লোডাউন যখন চলে তখন কিন্তু নিত্য প্রয়োজনীয় যে দ্রব্য রয়েছে, যেমন চাল, তেল, ডাল, সাবান, এ ধরনের জিনিসের কিন্তু দাম বেড়ে যায়। আর সে সময় মানুষের হাতে টাকা পয়সাও কম থাকে। যখন ইকোনমিক্যাল স্লোডাউন চলে সে সময় দেখবেন যে ইনফ্লেশন বাগে আনার জন্য চাকরি থেকে ছাঁটাই হচ্ছে, অমুক হচ্ছে তমুক হচ্ছে। তো এ ধরনের যে ঘটনাগুলোর জন্য কিন্তু মানুষের হাতে কিন্তু টাকা কম থাকে। সেক্ষেত্রে রেস্টুরেন্টে গিয়ে খাওয়ার মতো কিন্তু পরিস্থিতি থাকে না, বা সে সময় কিন্তু এ ধরনের ব্যবসাগুলো কিন্তু মার খায় এবং যেটা খেয়েছে। এবং এই রেসটা এখন পর্যন্ত রয়েছে যদিও আর কি, এখন কাটিয়ে উঠেছে অনেকটাই, মানে শেষের দিকে বলতে গেলে। তো এক্ষেত্রে এই সেক্টরটার মধ্যেও কিন্তু গতি আসতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করছে। তো সেজন্যই এই সেক্টরের চারটি স্টক যেগুলো একেবারে প্রথম সারিতেই রয়েছে বলা যায়, মানে একেবারে পপুলার আর কি এই সেক্টরের ক্ষেত্রে, সেই চারটি স্টককে আমরা দেখে নেব যেগুলো কিন্তু বড় সড়ো কারেকশনে রয়েছে। আর এই স্টকগুলোতে কিন্তু প্রচণ্ড গ্রোথ পোটেনশিয়াল রয়েছে বলে বিশেষজ্ঞরা মনে করে, কারণ এদের যে ব্যবসা কিন্তু খুব বড় ব্যবসা এবং খুব নামি দামি ব্র্যান্ড এগুলো। তো সেগুলোই পরিচয় করিয়ে দেওয়া হবে। তো সঙ্গে অবশ্যই এটা মাথায় রাখবেন যে এগুলো একটু ছোটো ধরনের কোম্পানি, তো সেক্ষেত্রে কিন্তু রিস্ক একটু বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবেই এই কোম্পানিগুলোর কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি সেই কোম্পানিগুলো পরিচয়। তো প্রথম যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে ADF ফুড লিমিটেড। তো এটা একটা স্মল ক্যাপ ধরনের কোম্পানি। এর যদি আপনি প্রোডাক্টগুলো দেখেন, দেখুন এদের যে ব্র্যান্ডগুলো ইদানিং কিন্তু খুবই popular brand, Aeroplane, Ashoka, Camel, তারপরে খানসামা, তারপরে নাটেস, তো সোল, তো এ ধরনের কিন্তু খাবার দাবার তাদের রয়েছে আর কি। আর আপনি যদি এই কোম্পানির একটু ডিটেলসে যান, প্রায় আটটি ব্র্যান্ড রয়েছে পপুলার, এবং শুধু আমাদের দেশে এদের ব্যবসা না, মানে গোটা বিশ্ব জুড়ে এদের ব্যবসা রয়েছে। দেখুন পঞ্চান্নটির উপর দেশের সঙ্গে এদের বিজনেস রয়েছে, একশো আশিটির উপর এদের ডিস্ট্রিবিউটার রয়েছে। মানে কোম্পানি ছোট হলেও এদের বিজনেস নেটওয়ার্ক কিন্তু খুব বড় রয়েছে।
এবং এরা দেশে বিদেশ মানে বিদেশ থেকেও কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউটা আনে। আর এ ধরনের কোম্পানিগুলো যেগুলোতে ব্যবসা আর কি বিদেশে বেশি, সে ধরনের কোম্পানিগুলোই দেখবেন কিন্তু ইদানিং কিন্তু পারফরমেন্সটা একটু স্লো ডাউন হয়ে গিয়েছে। আপনি IT সেক্টরের কথাই ধরুন, আইটিটাও কিন্তু কারেকশনে ছিল, সেটা কিন্তু ইদানিং রিকভার করা শুরু করে দিয়েছে। আর IT সেক্টরের যে কোম্পানিগুলোর কিন্তু ম্যাক্সিমাম রেভিনিউ বিদেশ থেকে আসে, তো সেই জন্যই কিন্তু এই IT সেক্টরটাতেও কিন্তু এই কোভিডের পর থেকে একটা স্লো ডাউন চলে এসেছিলো। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিটার্নগুলো দেখেন, দেখুন গত ছ মাসে নেগেটিভ রয়েছে এগারো পার্সেন্ট, এক বছরে সাঁইত্রিশ পার্সেন্টের মতো একটা মোটামুটি রিটার্ন দিয়েছে। আর পাঁচ বছরে দেখুন যারা লং টার্মে শেয়ার হোল্ডার তারা কিন্তু দুশো তিরানব্বই পার্সেন্ট রিটার্নে, মানে তিনশো পার্সেন্টের কাছাকাছি রিটার্নে বসে রয়েছে। আর চার্টটা দেখলেই বুঝতে পারছেন একটা বড় সড়ো কারেকশন ফেজে ছিল, তারপরে সেখান থেকে ইদানিং কিন্তু একটু রিকভার করার চেষ্টা করছে, যদিও এখনও অল টাইম হাই থেকে যেটা রিসেন্ট হাই মেরেছিল তার থেকে পঁচিশ পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে, যেটা বর্তমানে একশো অষ্টআশি টাকায় চলছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর মার্কেট ক্যাপিটাল মাত্র দু হাজার কোটির উপরে রয়েছে, পি রেশিও রয়েছে ঠিকঠাকই বলা যায়, ছোটো কোম্পানি হিসেবে একত্রিশ পয়েন্ট আট রয়েছে, রিটার্ন অন ইকুইটি চোদ্দো পয়েন্ট দু পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু চল্লিশ রয়েছে এবং বর্তমানে একশো অষ্টআশি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফাইভ থ্রি পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এদের বিজনেসের গ্রোথটা কেমন রয়েছে, এটাই হচ্ছে মূল বিষয়। যে কোনো লং টার্ম ইনভেস্টমেন্টের কথাই যখন ভাববেন তখন কিন্তু অবশ্যই সেই কোম্পানির বিজনেসের গ্রোথটাকে দেখতে হবে। তো এক্ষেত্রে দেখে নিই এই কোম্পানির ব্যবসা বৃদ্ধি হচ্ছে কিনা। তো দু হাজার আঠেরো থেকে যদি দেখি তখন এদের সেলস হতো দুশো কোটির মতো, সেটা তারপরে বছর দুশো একত্রিশ হলো, তারপরে বছর দুশো পঁচাশি হলো, তারপরে বছর তিনশো সত্তর হলো, তারপরে বছর চারশো একুশ হলো, তারপরে চারশো পঞ্চাশ, তারপরে চারশো নব্বই, মানে কনসিস্টেন্টলি কিন্তু তারা গ্রো করছে। আহা, আচ্ছা, গত পাঁচ বছর হিসাবে যদি দেখেন দু হাজার আঠেরো থেকে দু হাজার আঠেরোতে এদের সেলস হতো দুশো এক কোটির মতো, দুশো কোটির আশেপাশে। তারপরে সেটা দু হাজার উনিশে বেড়ে হলো দুশো একত্রিশ, দু হাজার কুড়িতে বেড়ে হলো দুশো পঁচাশি, দু হাজার একুশে সেটা বেড়ে হলো তিনশো সত্তর, তারপরে দু হাজার একুশ থেকে বাইশে চারশো একুশ, তারপরে দু হাজার বাইশ থেকে তেইশে চারশো পঞ্চাশ, এখন পর্যন্ত থার্ড কোয়ার্টার অবধি চারশো নব্বই রয়েছে, যেটা কিন্তু আরও যুক্ত হবে যেহেতু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। এখন এদের যদি প্রফিটেবিলিটির গ্রোথ দেখুন, দু হাজার আঠেরোতে ছিল আঠেরো কোটি, তারপরে এটা বাড়তে বাড়তে বর্তমানে পঁয়ষট্টি কোটি রয়েছে, যেটা আরও বৃদ্ধি হবে। তো বুঝতে পারছেন এদের সেলস এবং প্রফিটেবিলিটি দেখে প্রচণ্ড কিন্তু গ্রোথ রয়েছে এদের মানে সেলসে এবং প্রফিটেবিলিটিতে। তো এদের ব্যবসা কিন্তু দিন দিন বড় হচ্ছে। আর ব্যালেন্স শিট যদি দেখেন চারশো আঠেরো কোটির এদের রিজার্ভ রয়েছে, মানে বড় সড়ো রিজার্ভ রয়েছে, মানে যার মার্কেট ক্যাপিটালে দুশো কোটি তার চারশো কোটির মতো কিন্তু রিজার্ভ রয়েছে এবং সেটা খুব দ্রুত গ্রো করছে। দু হাজার আঠেরোতে ছিল একশো তেপ্পান্ন কোটি, সেটা এখন চারশো আঠেরো কোটি। আর ঋণ একেবারেই ঋণ নেই, দেখুন না লং টার্মে না শর্ট টার্মে, যেটুকু রয়েছে লিজ লায়াবিলিটি রয়েছে। তো প্রচণ্ড স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে একটা ছোটো কোম্পানি হিসেবে, এটা কিন্তু ভীষণ একটা পজিটিভ ব্যাপার।
আর এবার যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন এখানে প্রোমোটর রয়েছে ছত্রিশ পার্সেন্টের কাছাকাছি, একটু কম সমই রয়েছে। কিন্তু দেখুন প্রোমোটররাও ইদানিং হোল্ডিং বাড়াচ্ছে। দু হাজার একুশে ছিল একত্রিশ পার্সেন্ট, সেটা তেত্রিশ হলো, ছত্রিশ হলো, বর্তমানে ছত্রিশ পার্সেন্টের কাছাকাছি। আর এফআইআইরা যথেষ্ট পরিমাণে রয়েছে। এফআইআই ডিআইরা কিন্তু ইদানিং তাদের হোল্ডিং কিন্তু প্রচুর বাড়িয়েছে। দেখুন দু হাজার কুড়িতে মানে এক পার্সেন্টও ছিল না, পয়েন্ট জিরো টু পার্সেন্ট ছিল এফআই এফআইএ, সেটা এখন সাড়ে ন পার্সেন্টের কাছাকাছি। আর যদি ডিআইকে দেখেন তখন পয়েন্ট ওয়ান টু পার্সেন্ট ছিল মাত্র, সেটা এখন আট পার্সেন্টের কাছাকাছি। আর এই হোল্ডিংটা বিক্রি করছে হচ্ছে রিটেল ইনভেস্টাররা। তো বুঝতেই পারছেন যে এফআইআই ডিআইআই প্রোমোটর সকলে যে হোল্ডিং বাড়াচ্ছে, এক্ষেত্রে কিন্তু এর চেয়ে পজিটিভ ব্যাপার হয় না একটা শেয়ার হোল্ডিং প্যাটার্নের ক্ষেত্রে, যে এফআইআই ডিআই এবং প্রোমোটাররা হোল্ডিং বাড়াচ্ছে। তো দেখলেন এর যে শেয়ার হোল্ডিং প্যাটার্ন বর্তমানে যথেষ্ট পজিটিভ রয়েছে, এর যে ব্যালেন্স শিট তো এ ক্লাস রয়েছে, একেবারে ঋণমুক্ত কোম্পানি, আর এর কিন্তু সেলস এবং প্রফিটেবিলিটিতেও গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনারা স্টাডি করতে পারেন। তো এরপরে যেটা কোম্পানি রয়েছে সেটা হচ্ছে হিন্দুস্তান ফুড লিমিটেড। তো এদের ম্যাক্সিমাম এদের যদিও আর কি খাবার দাবারের যে ব্যবসা থেকেই আসে, কিন্তু এদের কিন্তু ডাইভার্সিফাইড বিজনেস রয়েছে। দেখুন ফুড এবং বেভারেজে তো রয়েছে, তারপরে পার্সোনাল কেয়ারে রয়েছে, বিউটি মেকআপে রয়েছে, লেদার স্পোর্টস ফুটওয়্যার অ্যাক্সেসরিজে এদের ব্যবসা রয়েছে, তারপরে হোম কেয়ারে রয়েছে, হেলথ এবং ওয়েলনেসে রয়েছে, হাউসহোল্ড ইনসেকটিসাইডস, তারপরে পেট কেয়ারের মতো কিন্তু তারা সার্ভিস প্রোভাইড করে। আর এদের ব্র্যান্ডগুলো দেখুন, এদের ব্র্যান্ডগুলো দেখলে ব্র্যান্ড তো না, এদের যে ক্লায়েন্টগুলো দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। Sunsilk, Clinic Plus, Santoor, Shower, Forex, Knorr, তারপরে অ্যারো, তারপরে Rin, Surf Excel, Wheel, Dettol, Izal, Mortein, Lakme, Doctor Scholl, Sesa, তারপরে আরও প্রচুর রয়েছে, মুভ, ডিকল টোটাল, তারপরে ভিট, ভিমবা, নাইসিল, তারপরে পাওয়ার রয়েছে, নাইকার মতো কোম্পানি রয়েছে, এদের ক্লায়েন্ট রয়েছে, রেড লেবেল, মানে প্রচুর প্রচুর এদের ক্লায়েন্ট রয়েছে। যে এফএমসিজি সেক্টরে যারা কাজ করে তারা কিন্তু এর ক্লায়েন্ট। তো বুঝতে পারছেন এদের ক্লায়েন্ট বেস প্রচণ্ড স্ট্রং রয়েছে, প্রচণ্ড বড় রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি এখন রিটার্নে চলে যাই, তো রিটার্নে গত ছ মাসে মোটামুটি নেগেটিভ রয়েছে পনেরো পার্সেন্টের মতো। গত এক বছরে নেগেটিভ রয়েছে, এক বছর যারা হোল্ড করছেন তারা কিন্তু নেগেটিভেই আছেন। আর গত পাঁচ বছরে দেখুন মানে কোনো রিটার্নই দেয়নি দু হাজার একুশের পর থেকে। চারটা দেখুন মোটামুটি মাত্র পাঁচ সাত পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে দু হাজার একুশ থেকে এখন পর্যন্ত, কিন্তু তা সত্ত্বেও মানে কোনো রিটার্ন নেই আর কি এই কয়েক বছরে। তা সত্ত্বেও যারা লং টার্মে মানে পাঁচ বছর ধরে হোল্ড করছেন পাঁচশো পার্সেন্ট রিটার্নের উপর বসে রয়েছেন। তো বুঝতে পারছেন লং টার্ম হোল্ডিংয়ের কিন্তু এটাই ব্যাপার। আর পুরো চার্টটাই একটা কনসলিডেশন ফেজের মধ্য দিয়ে কিন্তু যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে। তো চারশো ছিয়াত্তর টাকায় বর্তমানে চলছে। তো এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, মার্কেট ক্যাপিটাল পাঁচ হাজার তিনশো একানব্বই কোটি, পি উনষাট রয়েছে, রিটার্ন অন ইকুইটি রয়েছে একুশ পার্সেন্টের কাছাকাছি, বুক ভ্যালু রয়েছে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ, আর বর্তমানে চারশো উনআশি টাকার আশেপাশে চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ড আপাতত দিচ্ছে না। আচ্ছা, এখন দেখুন এদের যে বিজনেসটা কেমন গ্রো করছে দেখুন, দু হাজার উনিশ থেকে অ্যাভেলেবল রয়েছে এর যে হিসাবগুলো। তো তখন এদের সেলস ছিল হচ্ছে চারশো বিরানব্বই কোটি, পাঁচশো কোটির কাছাকাছি। তারপরে সেটা বেড়ে দু হাজার কুড়িতে হলো সাতশো বাহাত্তর, সাতশো বাহাত্তর দু হাজার কুড়িতে, দু হাজার কুড়ি থেকে একুশে সাতশো বাহাত্তর থেকে চোদ্দোশো সাত হলো, মানে প্রায় দ্বিগুণ হারে বাড়ছে। তারপরে চোদ্দোশো সাত থেকে দু হাজার হলো দু হাজার বাইশে, তারপরে দু হাজার তেইশে দু হাজার থেকে পঁচিশশো, প্রায় ছাব্বিশশো হলো। এখন ছাব্বিশশো তিরাশি, যেটা কিন্তু আরও যুক্ত হবে যেহেতু ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। তো তাদের ব্যবসা কিন্তু প্রচণ্ড গতিতে এগোচ্ছে, বোঝাই যাচ্ছে তাদের সেলস দেখে। প্রফিটেবিলিটি দেখুন, তখন দু হাজার উনিশে ছিল বারো কোটি, সেটা এখন বাড়তে বাড়তে নব্বই কোটি, যেটা একশো কোটিও হয়তো ছাড়িয়ে যাবে এই মানে ফোর্থ কোয়ার্টারের মধ্যে। তো সেলস এবং প্রফিটেবিলিটির গ্রোথ দেখলেই বোঝা যাচ্ছে প্রচণ্ড গতি রয়েছে তাদের ব্যবসায়, কিন্তু শেয়ার দরে কিন্তু সেই গতিটা নেই। তো এগুলোই কিন্তু সুযোগ হতে পারে। তো আপনি যদি এদের ব্যালেন্স শিট দেখেন, চারশো কোটি এদের রিজার্ভ রয়েছে, সেটাও খুব দ্রুত গ্রো করছে। দু হাজার উনিশে মাত্র একান্ন কোটি ছিল, সেটা এখন চারশো কোটি। আর ঋণ বলতে ঋণ রয়েছে, কিন্তু সেগুলো শর্ট টার্মেই বেশি রয়েছে, লং টার্মেও রয়েছে চারশো কোটির কাছাকাছি। তো যাই হোক, ছোটো কোম্পানিতে এরকম বিজনেস এক্সপান্ডের জন্য কিন্তু অনেক সময় ঋণ মানে নিতেই হয়। তো সেক্ষেত্রে তাদের যদি প্রফিটেবিলিটিতে গ্রোথ থাকে, প্রফিটেবিলিটি দিন দিন বাড়ায়, সে অবশ্যই তার যে ব্যালেন্স শিট কিন্তু স্ট্রং করে নেবে ভবিষ্যতে। তো যাই হোক, এর যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটা দেখেন, চৌষট্টি পয়েন্ট পঁচাশি পার্সেন্ট রয়েছে প্রোমোটার, মানে যথেষ্ট পরিমাণে রয়েছে। আর ইদানিং হোল্ডিং বাড়িয়েছে, দেখুন প্রোমোটাররা নিজেই হোল্ডিং বাড়াচ্ছে। তো এই জায়গায় কিন্তু কনফিডেন্সটা আসে যে প্রোমোটাররা যারা আর কি এই কোম্পানির মানে যারা তৈরি করেছে ফাউন্ডার আর কি, তারাই যখন মানে কোম্পানির প্রতি তাদের আগ্রহ দেখায় আর কি। অনেক সময় দেখবেন যে প্রোমোটাররা আস্তে আস্তে হোল্ডিং কমিয়ে চলে যাচ্ছে আর গোটাটা পাবলিকের ঘাড়ে চাপছে, তো সেগুলো কিন্তু নেগেটিভ ব্যাপার। তো এক্ষেত্রে কিন্তু উল্টোটাই হচ্ছে যে প্রোমোটাররাই কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। আপনি এফআইডিআইদের দেখুন, দু হাজার আঠেরোতে কোনো হোল্ডিং ছিল না, তারপরে এখন সেটা প্রায় সাত পার্সেন্টের কাছাকাছি। তারপরে ডিআইদের কোনো হোল্ডিং ছিল না, সেটা এখন প্রায় ছ পার্সেন্টের কাছাকাছি। তো বুঝতে পারছেন যে সামনে মাঝে মাঝে প্রফিট বুকিং হবেই, সেটা কোনো ব্যাপার না। তো এফআইডিআই এবং প্রোমোটাররা কিন্তু এই ছোটো কোম্পানিতেও কিন্তু ভালো রকম ভরসা দেখাচ্ছে। তো এর যদি আপনি পাবলিক হোল্ডিং দেখেন, বাইশ বাইশ পার্সেন্টের মতো রয়েছে। ইদানিং যে হোল্ডিং কমিয়েছে আর কি, সেটা পুরোটাই কিন্তু এফআইডিআই এবং প্রোমোটাররা কিনে নিয়েছে। তো এটা ভীষণ একটা পজিটিভ দিক। তো এর কিন্তু শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ঠিকঠাকই রয়েছে, ব্যালেন্স শিটটা খুব একটা ফাটাফাটি না হলেও চলে আর কি, যেহেতু ছোটো ধরনের কোম্পানি। আর এদের কিন্তু সেলস এবং প্রফিটেবিলিটি মানে ব্যবসাতে কিন্তু প্রচণ্ড গ্রোথ রয়েছে। তো এই কোম্পানিটিকে কিন্তু আপনার নজরের মধ্যে রাখতে পারেন। এরপরে যেটা কোম্পানি, সেটা কিন্তু একেবারে পপুলার একটা কোম্পানি, Westlife Food Limited, যে ম্যাকডোনাল্ডকে কে না চেনে। তো ম্যাকডোনাল্ডের যে যে কোম্পানির মধ্যে পড়ে সেটা হচ্ছে Westlife Food Limited. তো এই কোম্পানির যদি আপনি ব্র্যান্ডগুলো দেখেন, এম ক্যাফে, তারপরে ব্রেকফাস্ট, এমসি ডেলিভারি, মানে Mac cafe, Mac breakfast, Mac delivery, dessert kiosk, এই চারটি যে রয়েছে চারটি কিন্তু ভীষণ পপুলার। আর এদের বিজনেস নেটওয়ার্কটা দেখুন, রেস্টুরেন্ট বর্তমানে রয়েছে তিনশো উনিশটির উপর, আর এমপ্লয়ি রয়েছে প্রায় দশ হাজারের কাছাকাছি। আর মোটামুটি তাদের যে স্টোরেজ রয়েছে আর কি সেটা একশোটির মতো রয়েছে। আর ফুড লোকেশন রয়েছে মোটামুটি পঁচানব্বইটির মতো। তো এদের বিজনেস নেটওয়ার্কটা কিন্তু অনেকটাই ছড়ানো এবং এদের যে ব্র্যান্ডগুলো প্রত্যেকটি কিন্তু ভীষণ পপুলার ব্র্যান্ড। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, এটা গত ছ মাসে একুশ পার্সেন্ট নেগেটিভ, গত এক বছরে সামান্য বারো পার্সেন্টের মতো রিটার্ন দিয়েছে। গত পাঁচ বছরে দেখুন একশো উনসত্তর পার্সেন্টের মতো, সত্তর পার্সেন্টের মতো একটা কিন্তু ডিসেন্ট রিটার্ন রয়েছে। আর যেটা অল টাইম হাই থেকে এখনও মোটামুটি পঁচিশ পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশনে রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি চার্টটাও দেখেন, দেখুন একসময় গতি দিয়েছে, তারপরে আবার কারেকশন এসেছে, আবার গতি দিয়েছে, আবার কারেকশন এসেছে, আবার গতি দিয়েছে, আবার কারেকশন এসেছে, কিন্তু আলটিমেটলি কিন্তু তারা উপরের দিকেই যাচ্ছে, যেহেতু তারা তাদের ব্যবসা কিন্তু বৃদ্ধি করছে। তো এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এগারো হাজার সাতশো উনসত্তর কোটি এর মার্কেট ক্যাপিটাল, এটা কিন্তু মিড ক্যাপের দিকে এগোচ্ছে। পিইটা কিন্তু হাই রয়েছে, একশো তেত্রিশ রয়েছে, যেটা কিন্তু একটা নেগেটিভ ব্যাপার এই কোম্পানির ক্ষেত্রে, এটা একটা নেগেটিভ ব্যাপার। তো যাই হোক, তারা যদি তাদের প্রফিটেবিলিটি এভাবে বাড়াতে থাকে তবে কিন্তু পিইটা অ্যাডজাস্ট হয়ে যাবে। আর রিটার্ন অন ইকুইটি একুশ পয়েন্ট সাত পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু ছত্রিশ রয়েছে, বর্তমানে সাতশো ছাপ্পান্ন টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট ফোর সিক্স পার্সেন্ট হিসেবে। এখন দেখুন এদের যে বিজনেসটা কেমন চলছে। তো দু হাজার আঠেরো থেকে যদি দেখেন, দু হাজার আঠেরোতে এদের যে সেলস ছিল এগারোশো পঁয়ত্রিশ কোটি, সেটা বর্তমানে বাড়তে বাড়তে তেইশশো ছিয়াশি কোটি, যেটা আরও যুক্ত হবে ফোর্থ কোয়ার্টারে। তো অবশ্যই তাদের বিজনেসে গ্রোথ রয়েছে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন, দু হাজার আঠেরোতে ছিল তেরো কোটি, সেটা এখন প্রায় উননব্বই কোটি, যেটা একশো হয়তো ছাড়িয়ে যাবে। তো এদের মাঝখানে মাঝখানে মানে সেরকম কিন্তু কনসিস্টেন্সি প্রফিটেবিলিটিতে দেখা যাচ্ছে না, যে প্রফিটেবিলিটি তাদের সেলসে কিন্তু গ্রোথ রয়েছে, কিন্তু প্রফিটেবিলিটি কিন্তু আপ ডাউন করছে। দেখুন দু হাজার কুড়িতে নেগেটিভে চলে গিয়েছে, দু হাজার একুশে নিরানব্বই কোটি নেগেটিভে চলে গিয়েছে, দু হাজার বাইশে মাইনাস দুই কোটি, এবার একশো বারো কোটি, উননব্বই কোটি আর কি এখন ইমপ্রুভ করেছে। তো পরবর্তী কোয়ার্টারগুলিতে কিন্তু অবশ্যই নজর রাখবেন, যে ফোর্থ কোয়ার্টার বা তারপরের কোয়ার্টারগুলিতে। তো ওভারঅল আর কি যেটা দেখে মনে হয় তাদের কিন্তু বিজনেস কিন্তু গ্রো করছে, কারণ তাদের সেলস কিন্তু বাড়ছে। আর প্রফিটেবিলিটি কমার যে কারণগুলো আর কি, সেগুলো তাদের যে প্রোডাকশন কস্ট আর কি এক্ষেত্রে কিন্তু বেড়ে গিয়েছিল। আর এ ধরনের কোম্পানিগুলোর কী হয়েছে, যখন এরকম ইকোনমিক্যাল স্লোডাউন চলছিল, যখন মানুষের এই রেস্টুরেন্টের খাবার দাবারের প্রতি আগ্রহ কমে গিয়েছে, তখন কিন্তু তাদেরও প্রোডাকশন কস্ট বেড়ে গিয়েছে। তারা যে খাবার দাবার বানায় তাদের কিন্তু খরচা বেড়ে গিয়েছিল, কিন্তু তারা তাদের কাস্টমার ধরে রাখার জন্য কিন্তু তাদের প্রোডাক্টের দাম বাড়ায়নি। তো এক্ষেত্রে কিন্তু তারা তাদের প্রফিটেবিলিটি মানে সেজন্যই কিন্তু হ্যাম্পার হয়েছে এই কোম্পানিগুলোর ক্ষেত্রে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, পাঁচশো বত্রিশ কোটি রিজার্ভ রয়েছে, যেটা কিন্তু ফ্ল্যাটিশ চলছে আর কি, ইদানিং গ্রো করছে না, যেহেতু তাদের প্রফিটেবিলিটি ফ্ল্যাকচুয়েট করছে, তারা কিন্তু রিজার্ভও সেরকম বাড়াতে পারছে না। আর এদের ঋণ রয়েছে বারোশো কোটির মতো ঋণ রয়েছে, কিন্তু সেটা কিন্তু লিজ লায়াবিলিটিতেই রয়েছে, মানে তাদের লং টার্মে কিন্তু কোনো ঋণ নেই, ঋণমুক্ত কোম্পানি লং টার্মে হিসাবে। আর শর্ট টার্মে সামান্যই রয়েছে দুশো একত্রিশ, যেটা কোনো ব্যাপারই না। তো যাই হোক, এই কোম্পানির ব্যালেন্স শিটটা ঠিকঠাকই বলা যায়। এবার দেখুন এর শেয়ার হোল্ডিং প্যাটার্নটা ছাপ্পান্ন পয়েন্ট তেইশ পার্সেন্ট রয়েছে প্রোমোটার, যথেষ্ট পরিমাণে রয়েছে। এফআই রয়েছে সাড়ে দশ পার্সেন্টের কাছাকাছি, ইদানিং তারা সামান্য হোল্ডিং বাড়িয়েওছে। আর ডিআই রয়েছে তেইশ পয়েন্ট নিরানব্বই, চব্বিশ পার্সেন্টের কাছাকাছি। তো যেটা কিন্তু ডিআইরাও কিন্তু দেখুন বাড়াচ্ছে আর কি রেগুলার। দু হাজার আঠেরোতে আট পার্সেন্ট ছিল, তারপরে ষোলো পার্সেন্ট হলো, কুড়ি পার্সেন্ট হলো, এখন চব্বিশ পার্সেন্টের কাছাকাছি। আর পাবলিক রয়েছে ন পার্সেন্টের কাছাকাছি। যে হোল্ডিংগুলো মানে পাবলিক বিক্রি করছে সেগুলো কিন্তু এফআই ডিআইরা কিন্তু কিনে নিচ্ছে। তো এটা একটা ভীষণ পজিটিভ দিক। তো এই কোম্পানির দেখলেন অবশ্যই এটা কিন্তু এদের বিজনেস নেটওয়ার্ক, বিজনেস মডেল কিন্তু অনেক বেশি শক্তিশালী আগের দুটো কোম্পানির তুলনায়, কিন্তু এদের যে ডেটাগুলো কিন্তু মানে সেরকম ইদানিং কিন্তু ফ্লাকচুয়েট করছে আর কি। যাই হোক, পরবর্তী কোয়ার্টারগুলোতে চোখ রাখবেন। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন। এরপরের যেটা কোম্পানি রয়েছে এই সেক্টরের এক নাম্বার কোম্পানি বলা যায়, কিন্তু তার অবস্থা কিন্তু খুব একটা ইদানিং আর কি তার খুব একটা ভালো না আর কি, মানে পারফরমেন্সের দিক দিয়ে। তো এই কোম্পানির যদি দেখেন এর যে প্রোডাক্টগুলো, ডোমিনোস পিৎজা কে না চিনেছে কে না খেয়েছে, পপেয়া, তারপরে ডাঙ্কিন্স ডাম, তারপর হংস কিচেন, তো বুঝতে পারছেন এদের মানে এরাও কিন্তু একেবারে টপের, এই সেক্টরের টপ প্লেয়ার আর কি বলতে গেলে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, গত ছ মাসে পনেরো পার্সেন্ট নেগেটিভ, গত এক বছরে মাত্র সিক্স পার্সেন্টের মতো রিটার্ন, পাঁচ বছরে দেখুন একষট্টি পার্সেন্টের মতো রিটার্ন। আর যেটা মোটামুটি তার হাই থেকে আর কি, অল টাইম যে হাই রয়েছে সেখান থেকে মোটামুটি পঞ্চাশ পার্সেন্টের আশেপাশে কিন্তু কারেকশন হয়ে এসেছে। আর যে এই কারেকশনের আগে কিন্তু একটা মাল্টিপ্যাগার রিটার্ন দিয়েছিল। দেখুন দু হাজার কুড়ির আগে থেকে যদি দেখেন প্রায় মানে তিনশো সাড়ে তিনশো পার্সেন্টের মতো কিন্তু একটা বড় সড়ো রিটার্ন দিয়েছিল। তারপরেই কিন্তু এই কারেকশনটা চলছে আর কি বর্তমানে। আজকের ডেটে যদি দেখি, আজকের ডেটেও দেড় পার্সেন্টের মতো নেগেটিভ। যাই হোক, এই কোম্পানির যদি আপনি দেখেন ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো, তিরিশ হাজার ছশো পঁচানব্বই কোটি মার্কেট ক্যাপিটাল, পি কিন্তু এরও হাই রয়েছে। এই পিগুলো মানে ভ্যালুয়েশনগুলো কিন্তু হাই থাকার কারণ হচ্ছে তাদের প্রফিটেবিলিটি কমে গিয়েছে। আর মানে পি তো কী জিনিস জানা কথা আর কি, যে শেয়ার দরকে যদি আপনি ইপিএস দিয়ে ভাগ করেন, আর্নিং পার শেয়ার দিয়ে ভাগ করেন, তাহলে কিন্তু তার যে ভ্যালুয়েশনটা বেরোয় আর কি, প্রাইস আর্নিং রেশিওটা। এক্ষেত্রে শেয়ার দর যদি কমে সেক্ষেত্রে পিই বাড়ে, কিংবা শেয়ার দর যদি কমে এবং সঙ্গে যদি তার যে প্রফিটেবিলিটি বাড়ে, তাহলে কিন্তু পিইটা খুব তাড়াতাড়ি সেটা কমে যায়। যত পিই কম হয় ততই আর কি সেটা ভালো আর কি, কম ভ্যালুয়েশনে আছে। তো এরা যদি এদের প্রফিটেবিলিটিটা ঠিকঠাক রাখে তো অবশ্যই পরবর্তী কোয়ার্টারগুলিতে এই কোম্পানিগুলিকে যাদের পারফরমেন্স খারাপ রয়েছে আর কি, সেগুলো কিন্তু নজরে রাখবেন। রিটার্ন অন ইকুইটি আঠেরো পার্সেন্টের মতো রয়েছে, বুক ভ্যালু একত্রিশ রয়েছে, বর্তমানে চারশো ছেষট্টি টাকায় চলছে, ফেস ভ্যালু দুই রয়েছে, ডিভিডেন্ডও দিচ্ছে পয়েন্ট টু সিক্স পার্সেন্ট হিসাবে। এখন দেখুন এই কোম্পানির যে বিজনেসটা কেমন গ্রো করছে। আপনি যদি দেখেন এদের সেলস কিন্তু খুব যে খুব খারাপ অবস্থা সেটা কিন্তু না, তারা কিন্তু সেলসে গ্রো করছে, কিন্তু তাদের প্রফিটেবিলিটিতে কিন্তু কমে গিয়েছে, যেটা বললাম আর কি, কী কারণটা। তো এক্ষেত্রে আপনি যদি দেখেন দু হাজার আঠেরোতে তিন হাজার কোটি ছিল সেলস, সেটা এখন সাড়ে পাঁচ হাজার কোটির কাছাকাছি, যেটা হয়ে যাবে আর কি, সাড়ে পাঁচ হাজারও পার হয়ে যাবে সম্ভবত, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। আর দু হাজার আঠেরোতে এদের সেলস হতো একশো ছিয়ানব্বই কোটি, বর্তমানে দুশো কুড়ি কোটি, যেটা আরও যুক্ত হবে। তো যাই হোক, লং টার্মের হিসাবে তো ঠিকই রয়েছে, তারা তাদের কিন্তু ব্যবসা বৃদ্ধি করছে, তাদের সেলস বাড়াচ্ছে, প্রফিটেবিলিটি কিন্তু একটু হ্যাম্পার হয়েছে। তো এই পরবর্তী কোয়ার্টারগুলিতে অবশ্যই নজর রাখবেন এই ব্যাপারগুলো। আর ব্যালেন্স শিট যদি দেখেন উনিশশো পঞ্চান্ন কোটির এদের রিজার্ভ রয়েছে, যেটাও কিন্তু গ্রো করছে, নশো দু কোটি ছিল দু হাজার আঠেরোতে, এখন প্রায় দু হাজার কোটির কাছাকাছি। আর ঋণ তাদের রয়েছে ছাব্বিশশো কোটি, কিন্তু সেটা লিজ লায়াবিলিটি রয়েছে। এ ধরনের যে কোম্পানিগুলো তারা রেস্টুরেন্ট অ্যাকোয়ার করতে হয়, জায়গা অ্যাকোয়ার করতে হয়, ভাড়া নিতে হয়, তো সেক্ষেত্রে কিন্তু লিজ লায়াবিলিটিটাই থাকে আর কি তাদের। কিন্তু এদের লং টার্মে মাত্র একশো ছিয়াশি কোটি রয়েছে, তো ঠিকঠাকই বলা যায়, ব্যালেন্স শিট স্ট্রংই রয়েছে। আপনি যদি এদের শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, একচল্লিশ পয়েন্ট চুরানব্বই, বিয়াল্লিশ পার্সেন্টের কাছাকাছি প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে সাতাইশ পয়েন্ট পঁচাত্তর পার্সেন্ট। আর ইদানিং এই কোয়ার্টারে কিন্তু বাড়িয়েছে হোল্ডিং, দেখুন পঁচিশ পার্সেন্ট ছিল, সেটা সাতাইশ পার্সেন্ট হয়ে গিয়েছে। আর ডিআইকে দেখুন একুশ পার্সেন্ট ছিল, পনেরো পার্সেন্ট এগারো পার্সেন্ট ছিল, যেটা কিন্তু একুশ পার্সেন্টের কাছাকাছি, বাইশ পার্সেন্টের কাছাকাছি হয়ে গিয়েছে। আর পাবলিক রয়েছে প্রায় আট পার্সেন্টের কাছাকাছি। তো যাই হোক, শেয়ার হোল্ডিং প্যাটার্ন ওভারঅল যদি আপনি দেখেন, প্রোমোটর, এফআই, ডিআই এই তিনজন মিলে মোটামুটি আশি পার্সেন্টের কাছাকাছি, আশি পার্সেন্টের বেশি কিন্তু হোল্ডিং রয়েছে। তো যেখানে এফআই ডিআই প্রোমোটররা ভরসা দেখাচ্ছে, সেখানে কিন্তু সে করাই যায়। আর বিশেষ করে এগুলো কারেকশনে রয়েছে, এগুলো একেবারে পপুলার, মানে সেক্টরের প্রায় এই ফুড রেস্টুরেন্ট সেক্টরের টপ প্লেয়ার, সেক্ষেত্রে কিন্তু এই অবস্থায় থেকে যাবে এটা কিন্তু হয় না। তো বিশেষজ্ঞরা যেটা বলছে আর কি, এই কোম্পানিগুলো কিন্তু আবার ঘুরে দাঁড়ানোর এদের সময় এসে গিয়েছে, কারণ যে সমস্যাগুলোর জন্য এদের যে ক্ষতিগ্রস্ত হয়েছে প্রফিটেবিলিটি বা সেলস, সেগুলো কিন্তু সমস্যা দিন দিন মিটে যাচ্ছে। তো যাই হোক, এই কোম্পানিগুলোর উপর আপনার নজর রাখতে পারেন। তো এই কোম্পানিগুলোর পরিচয় নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর একটা কথা অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যে দেখছি, শিখছি, অনুভব করছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর এই স্টকগুলো সম্বন্ধে আপনাদের মতামত কী সেটা কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আপনি যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।